আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো যে একটা কিচেন, কিচেনের ওয়ালে যে টাইলসটা লাগানো হয় এটা হলো ওয়াল টাইলস কিচেনে। এটা হলো যে সাইজ হলো যে ষাট সেন্টিমিটার বনাম তিরিশ সেন্টিমিটার, যা আমরা বলে থাকি দুই ফিট বাই এক ফিট। তো এই কাজটা আমি নিজেই করতেছি। তো এই টাইলসটা রেজার কাট টাইলস, এই টাইলসটা লাগানো হয় খুব কেয়ারফুল হিসাব নিয়ে লাগাতে হয়, কারণ এই টাইলসটা অনেক ওয়েট থাকে এবং এই টাইলসটা কোনো জয়েন্ট দেখানো যায় না, যা মালিক মানে না। তো এই টাইলসটা খুব সুন্দরভাবে লাগানোর চেষ্টা করতেছি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমি খুব এরকমভাবে যদি আপনারা টাইলস ফিটিং করেন তাহলে খুব ভালো লাগবে। দেখবেন যে টাইলসের ভিতরে কোনো ধরনের জয়েন্ট কাটবে না। বিশেষ করে আপনাদের একটা জিনিস ফলো রাখতে হবে, সেটা হলো গিয়া প্রত্যেকটা টাইলস লাগানোর সাথে সাথে টাইলসটাকে পরিষ্কার করতে হবে এবং দেখতে হবে যে টাইলসের মাঝখানে অর্থাৎ টাইলসের উপরে যে কোনো রকমের যেন বালু না থাকে, তাহলে দেখবেন ওই টাইলসের মোটা থাকে। তো আমি লাগানোর সাথে সাথে আমি দেখতেছি স্পিরিট লেভেল দিয়ে, যে ওয়াটার লেভেল যাকে বলে থাকি, যে আমরা টাইলসটা কোনোভাবে বেঁকা যেন না হয়, সোজা থাকে এবং আমরা উপরে সল করে থাকি। ওই সলের সাহায্যে আমরা দেখতে পারি যে টাইলসটা কোনো দিকে ভিতরে বেশি ডাইবা যায় না কি, সেই জন্য। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা বানালাম। আসলে ভিডিও করা হয় না, আপনাদের মাঝে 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 করি। তো দেখেন আমি সম্পূর্ণ কিচেনটা এখন দেখাবো ঘুরিয়ে যে কিভাবে আমি করি। তো এই এই দেখেন এখানে এই অবশ্যই এখানে নিচে গ্রানাইট হবে। গ্রানাইটের ভিডিওটা আমি অলরেডি আপনাদের কাছে দিচ্ছি। তো এই ভিডিওটা আমি পর একটু পরে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।